এরা এই তোরা কি সিজার করা নাকি? না, সিজার করা বাচ্চারা একটু অস্থাউর হয়। আমরা যারা আছি উপরে একটাও সিজার করা না। কে ভাই সিজার বোঝা যাচ্ছে মা। আসলে আমরা সবাই একেবারে নির্দিষ্ট সময়, একেবারে সময় মতো দুনিয়া যাচ্ছি। আর এই সিজার করাগুলো সময়ের একদিন দুই দিন আগে দুনিয়া যাচ্ছে। মানে পেট কেটে দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি, তখন ডাক্তার পেটের মধ্যে নিয়ে একটা ঘুরে নিতে, এরকম একটা ঘুরে দেয়, বুঝলেন, পাও ধরে। ওই ঘুরে নিতে মাথার মধ্যে একটা ঝাঁকি খায় বাচ্চা করে খান দেওয়াতে, ওই যে মাথার ঝাঁকি খালো, এই ঝাঁকি খাওয়ার কারণে দুনিয়াতে এসে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না, কোনো জায়গায় 5 মিনিট ধৈর্য নিয়ে বসে থাকতে পারে না। এরা হলো সিজার করার কুফল। নেতা আপনার মুখ বন্ধ করে থাকলেন, যেই নেতার চামচা হয়ে এতদিন এত কিছু করলেন, সেই নেত্রী যে পলে গেল। খালি নেত্রী পলানো না, পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনাই নাই যে নেত্রীর সঙ্গে সঙ্গে 300টা এমপি পর্যন্ত পলে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আর এই শালা ফিডার খাওয়া কতগুলা চামচা ফিডার খায়, গুজব লীগ, ধরে কোন কি লীগ? ওরা মাঝে মধ্যে আশা করে, আশা আবার নাকি ফিরে আসবে, কি স্বপ্ন দেখে রে। আর এই মাঝে মধ্যে কল রেকর্ড ফাঁস হয়, পাগলি হয়ে গেছে। পাগলি হওয়ার কারণ আমি পাইছি, আপনার পাচ্ছেন হাসিনা পাগলি হওয়ার কারণ কি? কারণ হলো একটা গাভী হেরে গেছে, বুঝলেন, রোদের মধ্যে দিনের বেলায়। এখন এই বেটা গাভী খুঁজতে খুঁজতে রোদ লাগা মাথা গরম হয়ে গেছে। এখন বেটা বেলা আছে, বেটা যা বলতে কে ভাই এদিকে গাভী গেছে দেখছো? বেটা কয় কে রে বাপ আমার ভাই কয়। দৌড়ে গেছে মায়ের কাছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, আমার ভাই কাছে। কিছুক্ষণ পর বাপ আসতেছে, বউ কয় কে গো তুমি তোমার ভাই, তোমার ছেলেকে ভাই কইছো, তোমার কি মাথা ঠিক আছে? তখন বলতেছে গরু হারালে এরকমই হয় মা, একটা গাভী হারালে যদি মাথার অবস্থা এরকম হয়, বিনা ভোটে 15.5 বছর যে ক্ষমতার চেয়ার দখল করেছিল, সেই চেয়ার হারালে হাসিনা পাগলি হওয়া স্বাভাবিক। করে কোন কথা ঠিক কিনা? আর এই পাগলির কল রেকর্ডে কত গুজব লিখ আসবে আসবে। ভালো হও, তওবা করো, ফিরে আসো। বাংলাদেশে যেগুলো দল আছে হাসিনা বাদ দিয়ে সব দল তোমাদের দরজা খুলে রাখছে। ধরে কোন ঠিক কিনা? ফিরে আসো, তওবা করো। আর বাংলার জমিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনো জায়গা দেওয়া হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ফিরে আসো। আজকে দিনের বেলা যেখানে মাহফিল করলাম, ওই মাহফিলের সভাপতি হলো আওয়ামী লীগ।
আওয়ামী লীগের লোক আজকে হরাজ তওবা করছে, হুজুর বাদ দিলেন, যেটা দিনে করে আসলো একে তওবা করছে মনসি, হুজুর বাদ দিচ্ছে। তা আল্লাহকে মাফ করবে না? আল্লাহ পাপকে ঘৃণা করে, পাপীকে আল্লাহ ঘৃণা করে না। পাপীকে ফিরে আসার রাস্তা আল্লাহ দিয়েছে, ধরে কোন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে কোরআন আমাদের চলার পাথেয়, মোত্তাকিদের ব্যবস্থাপত্র, সেই কোরআন থেকে ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করছি, একেবারে সংক্ষেপ, কারণ আমার এখানে ওয়াজ করে আবার তাহলে গোসাই বাড়ি, বুঝতেছেন না? কারণ হাসিনা পতনের পরে হামাকের যা দাম হচ্ছে ভাই, যারা 10 বছর ওয়াজ করতে পারেনি তারা চান্স দিচ্ছে, কারণ অনুমতি রাখতেছে না, তো খালি মাইক টাঙ্গালি ওয়াজ, ধরে কোন ঠিক কিনা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। দেখেন ছোট্ট যে আল্লাহর গোলাম হবে, আল্লাহর বান্দা হবে, আল্লাহ বলেছেন সে তখনই জান্নাতে প্রবেশ করবে। এখন আল্লাহর বান্দা হতে গেলে কি লাগবে? আল্লাহ রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা হবে, আর যারা নামাজ পড়বে না তারা কাফের হবে। তার মানে বোঝা গেল নামাজ বাদ দিয়ে আল্লাহর বান্দা হওয়ার কোনো সুযোগ আছে? আপনাদের মসজিদের জন্য মাহফিল, আজকে আমার মন একদিক দিয়ে খুশি, একদিক দিয়ে বেজার। এই ছোট্ট একটা পাড়ায় ধর্মপুরে তিনটে মসজিদ, খুব খুশি, কিন্তু বেজার হওয়ার কারণ হলো এরা কি ঝগড়া করেই মসজিদ করলো না মুসল্লি আটে না থেকে মসজিদ করলো, কি কারণে করলো? মুসল্লি বেশি, তাই না? মাশাআল্লাহ, মুসল্লি বেশি, এটা কি 5 ওয়াক্ত বেশি না জুমার দিনে বেশি? হ্যাঁ, জুমার দিনের জন্য প্রত্যেক পাড়ায় পাড়ায় জুম্মা মসজিদ করার দরকার নাই, ওয়াক্তিয়া মসজিদ করা যাবে। আর গোটা গ্রামের একটা কেন্দ্রীয় মসজিদ থাকবে, জুমা মসজিদ। জোরে কোন কি মসজিদ? হ্যাঁ, কারণ মসজিদের মাধ্যমে, নামাজের মাধ্যমে মুসলমান একাকার হতে পারে, মুসলমান একত্র হতে পারে। মুয়াজ্জিন আজান দিছে, মুয়াজ্জিন কোন দলের? কথা কয় না। আল্লাহর দলের মুয়াজ্জিন আজান দেওয়ার পরে আওয়ামী লীগের মধ্যে যারা নামাজ পড়ে এরা কোন দিকে যায়? মসজিদে আসে, আসে না? বিএনপি যারা নামাজ পড়ে তারা কোন দিকে যায়? মসজিদে যায়। জামাত ইসলাম, তাবলিগ, পীর মুরিদি আজান শোনার পরে সব দলের মুসলমান এক ঘরের মধ্যে ঢুকতেছে। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। আওয়ামী লীগও ডান পাও, বিএনপিও ডান পাও, জামাতও ডান পাও, তাবলিগও ডান পাও, সবাই ডান পাও দিয়ে দোয়া পড়ে ঢুকলো। ঢোকার পর আওয়ামী লীগ বলতেছে, ভাই আমার দল ক্ষমতা আছে, আমি সামনে কথা, ওর চাপা থাকবি কেন, তুই দলের কথা ভিতরে কোস কেন?
ভিতরে কোনো দল চলবে না, মসজিদের মধ্যে আইন চলবে আল্লাহর। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কোনোদিন দেখছেন আওয়ামী লীগের কাছে বিএনপি দাঁড়াচ্ছে, বিএনপির পাশে জামাত দাঁড়াচ্ছে, কুনে দিয়ে ঘুতে ঘুতে হচ্ছে, কোনোদিন দেখছেন? বরং কেউ সামনে গেলে টানা কাতারত দিছে, কেউ পিছনে পড়লে ঠেলা দিয়ে তাকে সামনে তুলিছে। ফেরেশতা কয়, আল্লাহ বাহিরে 14 দল 20 দল, আর তোমার ঘরের মধ্যে এক কাতার, কারণ কি? আল্লাহ বলতেছে এই জন্যই তো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমান দেশে কোনো মুসলমানকে যখন ক্ষমতা দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ধরে কোন কি কায়েম করা? নামাজ কায়েম যতদিন না হবে, যতই মসজিদ বানান মুসল্লি কোনোদিন বাড়বে না। আমরা কিন্তু ওয়াজ কম করতেছি না, আমাদের ওয়াজের দ্বারা মুসল্লি হচ্ছে। তো আগামীতে বাংলাদেশ আমরা এমন একটা দেশ চাই যেই দেশে শুধু মানুষের আইন না, আল্লাহর কোরআনের আইন চালু হয়ে মানুষের আইন কবর দিয়ে বাংলাদেশের নামাজ প্রতিষ্ঠার আইন পাশ হবে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আয়াতটা আর একবার খেয়াল করেন, মাইকের সাউন্ড এরকম বেশি দিলেন কেন? কমে দাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর বান্দা হলো সে জান্নাতে প্রবেশ করলো। আমরা সকলে যদি জান্নাত চাই, চাই কি চাই না? চাই। জান্নাত চান? লাইলাতুল মিরাজে আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াইছিলেন। কয় রাকাত? যখন লাইলাতুল মিরাজ পাড়ি দিয়ে নবী সাহাবীদের সামনে মেরাজের ঘটনা বললেন, তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফে একই আয়াতের মধ্যে দুটো মসজিদের নাম আছে, আছে না নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এরা এই তোরা কি সিজার করা নাকি? না, সিজার করা বাচ্চারা একটু অষ্টাউর হয়। আমরা যারা আছি উপরে একটাও সিজার করা না। কে ভাই সিজার বোঝা যাচ্ছে মা। আসলে আমরা সবাই একেবারে নির্দিষ্ট সময়, একেবারে সময় মতো দুনিয়া যাচ্ছি। আর এই সিজার করাগুলো সময়ের একদিন দুই দিন আগে দুনিয়া যাচ্ছে। মানে পেট কেটে দেখে বাচ্চার ঘুমই ভাঙেনি, তখন ডাক্তার পেটের মধ্যে নিয়ে একটা ঘুরে নিতে, এরকম একটা ঘুরে দেয়, বুঝলেন, পাও ধরে। ওই ঘুরে নিতে মাথার মধ্যে একটা ঝাঁকি খায় বাচ্চা করে খান দেওয়াতে, ওই যে মাথার ঝাঁকি খালো, এই ঝাঁকি খাওয়ার কারণে দুনিয়াতে এসে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না, কোনো জায়গায় 5 মিনিট ধৈর্য নিয়ে বসে থাকতে পারে না। এরা হলো সিজার করার কুফল।
আপনারা দেখবেন বাংলাদেশে বড় ডাক্তার কোনোদিন তার বউরে সিজার করায় না। আমি যত ডাক্তার আমার ভক্ত তাদের জিজ্ঞাসা করছি, বড় ডাক্তারকে হুজুর পাগলা আছেন, সিজার করলে মায়েরও ক্ষতি বাচ্চারও ক্ষতি, ডাক্তারের বউ সিজার লাগে না। 2 নম্বর হলো Mawlana র বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। 3 নম্বর পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনারা খেয়াল করে দেখবেন পীরের বউ মুরিদ না হওয়ার কারণ কি জানেন? যে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতত কে মুরিদ হবে? আর Mawlana র বাড়িতে মিলাদ হয় না, খেয়াল করে দেখবেন আপনাকে এলাকার Mawlana পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর একটা হলো ডাক্তারের বইয়ের কি লাগে না, হ্যাঁ তোরা যদি সিজার করা হোস তো যা, আর নর্মালি হলে থাক বাবা থাক। দেখছে আবার ঠেলাঠেলি করে, এই আবার ক্যামেরা মারতেছে। বসেন আপনারা সবাই এসে সাইজ হয়ে বসেন। যে কথা বলতেছিলাম একটু খেয়াল করা লাগবে। কি বলতেছিলাম মনে আছে? হ্যাঁ।